কোচবিহার শহরের ঐতিহ্যবাহী খাসমহলের কাজ কি তাহলে বেআইনিভাবে হচ্ছে? খাসমহল পরিদর্শনে এসে এমনটাই গুরুতর অভিযোগ করলেন কুমার জিতেন্দ্র নারায়ণ। উল্লেখ্য, কোচবিহারের ঐতিহ্যবাহী খাসমহলের নতুন করে নির্মাণ করা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে। সেই ঐতিহ্যবাহী খাসমহল পরিদর্শনে এসে খাসমহলের কর্মরত কর্মীদের সঙ্গে বচসায় বাঁধলেন the Cooch Behar Royal Family Successors Welfare ট্রাস্টের সদস্য কুমার জিতেন্দ্র নারায়ণ। গতকাল দেখা গিয়েছিল এই খাসমহলের বিষয়কে মাথায় রেখে কোচবিহার জেলাশাসকের সঙ্গে দেখা করে the Cooch Behar Royal Family Successors Welfare ট্রাস্টের পাঁচ সদস্য। পরবর্তীতে বুধবার বিকেলে সেই খাসমহলের সামনে গিয়ে বচসায় জড়াতে দেখা গেল the Cooch Behar Royal Family Successors Welfare ট্রাস্টের সদস্য কুমার জিতেন্দ্র নারায়ণকে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কুমার জিতেন্দ্র নারায়ণ জানান, গতকাল তারা জেলাশাসকের সঙ্গে কথা বলে খাসমহলের সম্পর্কে এবং তিনি এদিন সেই খাসমহল পরিদর্শন করতে গিয়েছিলেন খাসমহলের সামনে। তবে সেখানে কর্তব্যরত কিছু কর্মী তাকে সেখান থেকে যেতে বলে। ঘটনাটির প্রতিবাদ যখন কুমার জিতেন্দ্র নারায়ণ করেন, তখন সেই গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়, তাকে সেই খাসমহলের ভিতরে ঢুকতে দেওয়া হয় না বলে অভিযোগ কুমার জিতেন্দ্র নারায়ণের। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি প্রশ্ন করেন, কেন তাকে ঢুকতে দেওয়া হলো না? তাহলে কি সত্যি ভিতরে কোনো বেআইনিভাবে কাজ হচ্ছে?
আজকে আমি কোচবিহার রয়্যাল ফ্যামিলি ওয়েলফেয়ার ট্রাস্টের প্রেসিডেন্ট হিসেবে এখানে খাসমহল যে কাজকর্ম চলছে হেরিটেজের, সেই সমস্ত কাজকর্ম স্পট ভিজিট করতে আসছি। কারণ গতকাল আমরা মাননীয় ডিএম সাহেবকে আমাদের রয়্যাল ফ্যামিলির তরফ থেকে ডেপুটেশন দেওয়া হয়েছিল। এক নম্বরে ছিল ওই শিব মন্দিরের পাশে যে গেটটা নির্মাণ হবে সেই বিষয়ে কথা বলছিলাম। আর দুই নম্বর হচ্ছে খাসমহল যে সংস্কার করা হচ্ছে এবং সংস্কার করে কি করা হবে সে বিষয়ে আলোচনা অনেকক্ষণ হয়েছিল। এই উপলক্ষে আজকে আমি স্পট ভিজিট করতে আসছি যে আসলে ভিতরে কী চলছে, কারণ কয়েকদিন যাবৎ পেপারে এ নিয়ে ভীষণ আলোড়ন হয়েছে আর কি, তার সত্যাসত্য যাচাই করা প্রয়োজন বোধ করে আজকে আসলাম। কিন্তু এসে বললাম, ভিতরে যারা কাজ করছিল দায়িত্বশীল কর্মীরা, তাদেরকে বললাম যে গেটটা খুলে দেন, আমি কোচবিহার রয়্যাল ফ্যামিলি পরিবার থেকে আসছি, হ্যাঁ পরিবার থেকে আসছি, তো একটু দেখতে আসলাম কাজগুলো কেমন হচ্ছে না হচ্ছে, ঠিকঠাক হচ্ছে কি না, চুন সুরকি দিয়ে কাজ হচ্ছে কি না, প্রপার হতে কাজ হচ্ছে কি না, ভিতরে যদি কোনো পরিবর্তন হয় সেটাও আমাদের দেখার বিষয় আছে। কারণ হেরিটেজে কাজ হচ্ছে, যে বিল্ডিং যে অবস্থা ছিল তার রক্ষণাবেক্ষণ সঠিকভাবে করতে হবে এবং সঠিক উপায় করতে হবে যাতে প্রপার প্রিজার্ভেশনটা হয়ে থাকে। তো সেইটা দেখভাল করার জন্য আজকে কিন্তু আসা। কিন্তু আমি অবাক হয়ে গেলাম এবং নিজেকে ভীষণ ছোট মনে হচ্ছিল যে এতবার সে কর্মীদের বলার পরেও তারা কিন্তু গেটের তালা খুলবে না এবং ঢোকার পারমিশন দিল না। এইটা আমার জন্য যেমন টোটাল কুচবিহারবাসী যারা কুচবিহার প্রেমিক তাদের জন্য একটা বিশাল অপমানজনক ব্যাপার যে কী এমন ভিতরে কাজ হচ্ছে সিক্রেটভাবে, সে কাজ আমরা দেখতে পারবো না, সামান্য তো চোখেই আমরা দেখব, তো সেইটুকু করার সুযোগ কি দেওয়া যাবে না?
তার মানে ভিতরে কোনো ভীষণভাবে দুই নম্বরে ভাবে কাজকর্ম চলছে, যেটা হয়তো লিগাল হয়তো কাজকর্ম হচ্ছে না, সঠিক হেরিটেজের নিয়ম মেনে কাজ হচ্ছে না, এই জন্যই কর্মীদের ভয় আছে। আমি বললাম কোন কোম্পানি, কারা কাজ করছে, সেই কোম্পানির নাম বলতে এরা ভয় পায়। আমরা সে কোম্পানিকে ফোন করে বলো যে আমি আসছি, হ্যাঁ ভিজিট করতে আসছি, আমাদের দেখতে হবে। তারা কোনোভাবেই আমার অনুরোধটাকে রাখলো না। এতে ভীষণ ক্ষুব্ধ এবং অপমানিত বোধ করছি যে আমরা সবসময় সরকারের সঙ্গে থাকি এবং কোচবিহার হেরিটেজ সিটি ঘোষণার পরে সমস্ত বিষয়ে নিজের থেকে আমরা পরামর্শ দিই। কারণ আমাদের কমিটিতে আমাদের সংখ্যা তো খুবই নগণ্য, একজন মাত্র আছে, যেখানে আমাদের বেশি করে ইনভলভ থাকা দরকার। এ বিষয়ে আমরা কোনো কাতর আবেদন করিনি, কিন্তু আমরা আমাদের এই রাজত্ব একসময় আমাদের ছিল, রাজত্ব ভারত সরকারের সঙ্গে আমরা চুক্তিবদ্ধ হয়েছি, কিন্তু আমরা দায়বদ্ধ সর্বদাই, সে রক্ত আমাদের গায়ে এখনও প্রবাহিত। আমরা কোনোভাবেই কুচবিহারের কোনো বিষয়কে অস্বীকার করতে পারবো না এবং যাতে ভালো হয়, কুচবিহারের সার্বিক উন্নতি হয় এবং কুচবিহারের অখণ্ডতা বজায় রেখে, হেরিটেজ বজায় রেখে সমস্ত কাজকর্ম যাতে চলে, এটা সমস্ত দেখভাল করার চেষ্টা করি। তা কুচবিহারবাসীর কাছে আবেদন থাকবে, আপনারা সকলে সজাগ হন। এবং আমার যেটা মনে হলো, কালকে কফি হাউস নিয়ে যেটা কথা হচ্ছিল, এখানে আর্ট গ্যালারি হবে, তো ভালো কথা, লোকজন আসবে, পরিদর্শন করবে। আমরা প্রস্তাব দিয়েছিলাম আর্ট গ্যালারি, হিস্টোরিক্যাল একটা গ্যালারি হবে, আর সঙ্গে একটা ফোক মিউজিয়াম হবে, রাজবংশী ফোক মিউজিয়াম, লোকজন দেখতে পাবে, সাগরদিঘির পাড়েই সবাই আসে। তা কফি হাউসের ব্যাপারটা বললাম, তা ডিএম সাহেব বললেন যে এখানে না ওই চা কফির ব্যবস্থা থাকবে। কিন্তু আমার যেটা এখন মনে হচ্ছে যে ব্যাপ্তি, যে ভিতরে অন্য কোনো খেলা চলছে, বড় খেলা চলছে, যেটা আমাদের কাছে এখনও প্রকাশিত না। এবং এ বিষয়ে বেশি করে আমাদের জানানো দরকার যে আসলে ব্যাপারটা কি দাঁড়াবে, টোটালি কমার্শিয়াল ব্যাপারটা হয়ে যাবে নাকি যে কারো কারো স্বার্থ চরিতার্থ করার জন্য এই বিল্ডিংকে ব্যবহার করবে। যদি এই ধরনের কাজ হয় তার তীব্র ঘোরতর বিরোধী এবং ধিক্কার জানাই এবং প্রয়োজনে আমরা বড় পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকব।